নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব পাঁচমেশালি পোস্তর রেসিপি। পাঁচমেশালি পোস্ত বানানোর জন্য এখানে নিয়েছি আলু, বরবটি, ঝিঙে, পটল আর মিষ্টি কুমড়ো। সবজিগুলোকে কেটে ধুয়ে নেব। সবজিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। ঝিঙে, আলু, বরবটি, পটল, মিষ্টি কুমড়ো। কুমড়োটা যতটা নিয়েছিলাম তার অর্ধেকটা নিয়েছি, আর এই অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। আর নেব ডালের বড়ি। মিক্সিং জারে নিয়ে নেব 3 টেবিল চামচ পোস্ত, আর নিচ্ছি 1 টেবিল চামচ তিল। তিল আর পোস্তটাকে প্রথমে গুঁড়ো করে নেব। তিল আর পোস্তটাকে প্রথমে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে পোস্তটাকে বেটে নিচ্ছি। পোস্তটাকে আমি এইভাবে বেটে নিলাম, একদম মিহি করে নিয়ে একটু দানা দানা রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে প্রথমে ডালের বড়িগুলোকে ভেজে তুলে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, ডালের বড়িগুলোকে তুলে রাখছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে আমি আলু আর কুমড়োগুলোকে ভেজে তুলে নেব। আলু আর কুমড়োগুলোকে আমি একসাথেই ভেজে নিচ্ছি। কুমড়ো আর আলুগুলোকে এইভাবে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে রাখবো। আলু আর কুমড়োগুলোকে তুলে রেখে কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো দুটো কাঁচা লঙ্কা, দেবো হাফ টিস্পুন 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঝিঙে, পটল আর বরবটি।
ঝিঙে, পটল আর বরবটি দিয়ে সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। ঝিঙে, পটল আর বরবটিকে হালকা করে ভেজে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, কুমড়ো আর ডালের বড়ি। কয়েকটা বড়ি আমি রেখে দিচ্ছি, পরে দেবো। এবার সবজিগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। মিক্সার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, দেবো স্বাদ মতো চিনি। পোস্তর সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। পোস্তর সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 2 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে নামানোর আগে আমি এর মধ্যে যে বড়িগুলো রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা তো আলু, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে এসবের পোস্ত খাই। একবার এইভাবে পাঁচমেশালি পোস্ত বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।